শুক্রবার সকালে মায়ানমারের সাগাইনে মাটির 10 কিলোমিটার গভীরে ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে যার তীব্রতা ছিল 7.7। তারপর আবারও একটা 6.4 মাত্রার আফটার শক। সাগাইংয়ের এদিনের কম্পনের দাপটে একসঙ্গে কেঁপে ওঠে মায়ানমারকে ঘিরে থাকা আরও 5টা দেশ: ভারত, বাংলাদেশ, চীন, লাওস এবং থাইল্যান্ড। কোথাও মাঝারি তো কোথাও অত্যন্ত জোরালো কম্পন অনুভূত হয়েছে। আর এই কাঁপন মনে করিয়ে দিচ্ছে 2004-এর 26শে ডিসেম্বরের দিনটি। বড়দিনের হুল্লোড় শেষে সবে তখন ঘুম ভাঙছে দক্ষিণ পূর্ব এশিয়ার। স্থানীয় সময় সকাল 7টা বেজে 58 মিনিট ইন্দোনেশিয়ার সুমাত্রার পশ্চিম উপকূলে সমুদ্রের তলদেশে টেকটনিক প্লেটে কম্পন হয়। বার্মা প্লেটের সঙ্গে ইন্ডিয়ান প্লেটের ধাক্কা লেগে একটা প্লেট আর একটা তলায় ঢুকে যায়, যার ফল 9.2 এবং 9.3 মাত্রার ভূমিকম্প। সেই কম্পন জন্ম দিয়েছিল ভারতীয় মহাসাগরে 100 ফুট উঁচু এক ভয়ঙ্কর সামুদ্রিক জলোচ্ছ্বাসের, যার আক্ষরিক নাম সুনামি। তখনও অপরিচিত ছিল অনেক সাধারণ মানুষের কাছে। 2004-এর সেই ভূমিকম্পে কেঁপে উঠেছিল 4 মহাদেশ: এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা এবং ইউরোপের মোট 10টা দেশ। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল Indonesia, Bharat, Thailand, Myanmar, Malaysia. সরকারিভাবে মৃতের সংখ্যা ছিল 2,27,898 জন। 2013 সালে এক ভয়াবহ বন্যা দেখেছিল উত্তর ভারত, আক্ষরিকভাবে যার নাম দেয়া হয় হিমালয়ান সুনামি। 16 জুন উত্তরাখণ্ডে মেঘভাঙা বৃষ্টি হয়। স্বাভাবিকের থেকে প্রায় 376% ভারী বৃষ্টিতে চোরাবাড়ি হিমবাহ ফেটে যায়। পাহাড় বেয়ে সেই জল ধেয়ে নামতে থাকে নদীগুলিতে। উত্তরাখণ্ডের কেদারনাথ, রুদ্রপ্রয়াগ, হরিদ্বারের মতো এলাকা লণ্ডভণ্ড হয়ে যায়। কেদারের আগে গৌরীকুণ্ড সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যায়। হিমাচল প্রদেশ, দিল্লি, উত্তরপ্রদেশ এবং তিব্বতেও হিমালয়ান সুনামির ধাক্কায় বিপর্যস্ত হয়েছিল। মৃত্যু হয়েছিল 6054 জন মানুষের। এর ঠিক 2 বছর পর 2015-য় এশিয়া দেখেছিল আবারও এক প্রাণঘাতী ভূমিকম্প। সেবারও উৎসস্থল ছিল হিমালয়ের কোল, তবে সেবার ছিল নেপাল। 25শে এপ্রিল স্থানীয় সময় সকাল 11টা বেজে 56 মিনিটে গোর্খা জেলার বারপাকে মাটির প্রায় 8 কিলোমিটার গভীরে কম্পন হয়। ভাঙন ধরে মূল হিমালয়ান ট্রাস্টে, যার অভিঘাতে এভারেস্ট পর্বত এবং লাংটাং উপত্যকায় তুষারধস নেমে 22 জনের মৃত্যু হয়। একই সঙ্গে 250 জন আজও নিখোঁজ। রিক্টার স্কেলে 8 মাত্রার ওই কম্পন অনুভূত হয় ভারত, চীন, বাংলাদেশ, ভুটান এবং পাকিস্তানে। ভূমিকম্পে সম্পূর্ণ তছনছ হয়ে যায় নেপাল। সাজানো গোছানো পাহাড়ি দেশটা কয়েক মিনিটে পরিণত হয়ে যায় পাথর, কংক্রিট, ইট, কাঠের স্তূপে। 8,962 জন মারা যান, গৃহহীন হয়ে পড়েন 35 লক্ষ মানুষ। পরদিন 6.7 মাত্রার আফটার শক। এরপর আবারও 12ই মে 7.3 মাত্রার আফটার শক হয়। ভারতের পশ্চিমবঙ্গ, ওড়িশা, বিহার, উত্তরপ্রদেশ, সিকিম, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, গুজরাট, অসম, কর্ণাটক এবং কেরালাতেও কেঁপে উঠেছিল মাটি। ইন্দোনেশিয়ার সুনামির সময় ঠিক যেভাবে সারা বিশ্ব থেকে সাহায্যের হাত এগিয়ে গিয়েছিল গুড়িয়ে যাওয়া দেশগুলির কাছে, ঠিক সেইভাবে হিমালয়ের কোলের ছোট্ট দেশটাকেও উঠে দাঁড়াতে সহায়ক হয়েছিল সারা বিশ্ব।
10 বছর পর আবার আবার সেই মাটি কাঁপা আর ঘরবাড়ি দুলে ওঠার ছবি, আবারও রাস্তায় ছুটতে থাকা আতঙ্কিত কতগুলি মুখ, আবারও প্যাসিফিক রিং অফ ফায়ার। ঝাঁচকচকে আধুনিক বহুতলে সজ্জিত মায়ানমার এখন শুধুই ধুলি ধূসরিত। এদিক ওদিক ফেটে যাওয়া রাস্তা আর আতঙ্কিত মুখ, ক্রমেই বাড়ছে মৃতের সংখ্যা, আবারও শুরু ত্রাণের জন্য হাহাকার। কিন্তু এভাবে বারবার প্রকৃতি কেন রুষ্ট হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার ওপর? কখনো ইন্দোনেশিয়া তো কখনো ভারত, কখনো নেপাল তো কখনো মায়ানমার। কেন এভাবে বারবার প্রকৃতির রোষানলে পড়তে হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়াকে? ভূবিজ্ঞানী এবং ভূতাত্ত্বিকবিদদের মতে এর পেছনে কারণ অনেক গভীর। পাহাড় কেটে উন্নয়ন, সবুজায়নের অভাব, সমুদ্রের গভীরে নানান রকম পরীক্ষা নিরীক্ষাও প্রভাবিত করছে আবহাওয়া মণ্ডলকে। আরও গভীর ক্ষত হওয়ার আগেই মনে হয় পদক্ষেপ নিয়ে চিন্তাভাবনা করা উচিত মানুষের। শুধু প্রশাসনকে দোষ দিলে চলবে না, আম জনতাকেও এগিয়ে আসতে হবে। কারণ আমরা তো জানি এখনও পর্যন্ত বিকল্প পৃথিবীর সন্ধান সেভাবে মেলেনি। Calcutta news.